হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওটা গাজীপুর শ্রীপুরবাসীর জন্য। আপনারা যারা শ্রীপুরে এই মুহূর্তে আমার আইডি থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবার জন্য একটা সতর্কমূলক একটা ভিডিও দিব। আমাদের গাজীপুর শ্রীপুরে কিন্ডারগার্টেন স্কুল ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। কিন্ডারগার্টেন স্কুল ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। এই স্কুলগুলোতে নাই কোনো শিক্ষা ব্যবস্থা, নাই কোনো মানে পড়াশোনা, কোনো বালাই নাই। কিন্তু এই স্কুলগুলো গড়েই উঠেছে আমাদের মতো কিছু মানুষদের ঠকানোর জন্য, শিক্ষার নামে একটা বাজে একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করার জন্য। যদি বলেন যে এতটা শিওর হয়ে আপনি কীভাবে বলছেন, আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, লাইভ এক্সাম্পল। আমার একটা ফ্রেন্ড আছে, তার বাচ্চা এবার ক্লাস 3-তে পড়ে, আর্লি বিয়ে করছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ক্লাস 3-তে পড়ে তার ছেলেবাবু। এখন তার ছেলেবাবুকে যেই স্কুলে ভর্তি করছে, আমি নাম নিব না, স্কুলের নাম নিব না। এখন ওই ছেলেবাবুকে যে স্কুলে ভর্তি করছে সেই স্কুলে ভর্তি ফি হচ্ছে আপনার ক্লাস 3-তে নাকি যতটুকু আমাদের বললো অ্যারাউন্ড 4,000 or 6,000 টাকা, ঠিক আছে, এর আশেপাশের মধ্যে হতে পারে। এবং ওই স্কুল থেকে বাধ্যতামূলকভাবে স্কুল ড্রেস কিনতে হবে, সেটা হোক ছেলে বা হোক মেয়ে, স্কুল ড্রেস কিনতে হবে। অন the other hand, সেই স্কুল থেকে স্কুলের লোগো মেক করা বা লোগো <clears throat> আঁকায়, মানে লোগো আঁকানো থাকে একটা ব্যাগ, সে ব্যাগ কিনতে হবে। সে ব্যাগের দাম হচ্ছে 2000 টাকা, এটা বাধ্যতামূলক কিনতে হবে। জামা বাধ্যতামূলক তাদের কাছ থেকে কিনতে হবে, uniform, school uniform. On the other hand, school থেকে বই কিনতে হবে, অন্য কোনো লাইব্রেরি থেকে গিয়ে বই কিনলে হবে না, স্কুল থেকে কিনতে হবে। খাতা স্কুল থেকেই কিনতে হবে। আমার একটা বোধগম্য হয় না, আমি যদি আমার পারপাস থেকে যদি আমি বা আমার দিক থেকে যদি আমি একটা এক্সাম্পল দেই, আমার কাছে মনে হচ্ছে এটা আসলে কোনো শিক্ষা ব্যবস্থা না, এটা হচ্ছে ব্যবসা বাণিজ্য। শিক্ষাটাকে পুঁজি করে আমাদের গাজীপুর শ্রীপুর থানা বা শ্রীপুর পৌরসভা যাই বলি না কেন, they are doing the business. শিক্ষাটাকে, এডুকেশন সিস্টেমটাকে তারা বিজনেস বানায় ফেলছে। আর আমরা যারা বাবা মা আছি, আমরা চাই যে আমাদের ছেলে মেয়ে, যেহেতু আমার ফ্রেন্ড এখন বাবা হয়ে গেছে, সে আমি এভাবে বললাম আর কি, আমরা চাই আমাদের ছেলে মেয়ে একটু ভালোভাবে পড়াশোনা করুক, একটু আরও ভালো জায়গায় যাক। কিন্তু আমরা আসলে এই জিনিসটা এখন বুঝতেই পারতেছি না যে এই যে আমাদের যে একটা ভালো চাওয়া, আমাদের সন্তানদের যে একটা ভালো চাওয়া, এই ভালোটা চাইতে গিয়ে এই যে এই সমস্ত তথাকথিত কিন্ডার গার্ডেন যেই স্কুলগুলো হয়েছে এখন বর্তমানে, বা যেই স্কুলগুলো এখন গজায় উঠছে আমাদের সারা বাংলাদেশের মধ্যে, এরা আসলে একটা ব্যবসা করতেছে, আমাদেরকে ঠকাচ্ছে, আমরা যারা গার্জিয়ান আছি আমাদেরকে ঠকাচ্ছে। এগুলো থেকে আমাদের গার্জিয়ানদের বের হয়ে আসতে পারবে। আমি যদি একটা কথা বলি, আমি আমার বাচ্চাকে একটা স্কুলে ভর্তি করাইছি, আমি আমার বাচ্চাকে যেখান থেকে ইচ্ছা হয় আমি সেখান থেকে তাকে ইউনিফর্ম বানিয়ে দিব। জাস্ট ইউনিফর্মের কালারটা কী হবে সেটা আমাকে বলবে। আমি এবার 5 টাকা হোক, 10 টাকা হোক, আর 1 লাখ টাকা হোক কাপড়, আমি তাকে ওইটা আইনা আমি আমার নির্দিষ্ট টেইলারের কাছ থেকে আমি বানিয়ে দিয়ে আসবো। এবং তারা আরেকটা কাজ করছে, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণে টেইলার দিয়ে দিচ্ছে, সেই টেইলার থেকেই তাদেরকে ড্রেস বানাইতে হবে, ওইখান থেকেই তাদের ড্রেস বানাইতে হবে, আলাদা ড্রেস বানানো হবে না। এবার বুঝতে পারছেন তো বিজনেসটা কোথায়? টেইলার সহ বিজনেস করতেছে স্কুলের সাথে একসাথে হয়ে। এটা হচ্ছে আমাদের গাজীপুর শ্রীপুরে। এবং আমাদের গাজীপুর শ্রীপুরে এই যে একটা জিনিস, আমি আমার ছেলে মেয়েকে, আমার বাচ্চাকে আমি স্কুলে ভর্তি করেছি, তার পড়াশোনার জন্য তো অবশ্যই একটা ব্যাগ লাগবে, লাগবে না? সেই ব্যাগটাও আমার সেই স্কুল থেকে কিনতে হবে এবং লোগো আঁকানো থাকে ব্যাগের মধ্যে, সেই লোগো আঁকানো ব্যাগই কিনতে হবে, অন্য ব্যাগ কিনলে হবে না, অন্য ব্যাগ কিনলে হবে না, সেই লোগো আকৃতির যে ব্যাগ আছে সে ব্যাগই কিনতে হবে, ঠিক আছে? তো ওই ব্যাগই আমাদের ছেলে মেয়েদের জন্য কিনতে হবে। কেন আপনাদের কাছ থেকে কেন আমার ব্যাগ কিনতে হবে? আমার ছেলে মেয়ের জন্য আমি স্কুলে ভর্তি করাইছি, অবশ্যই তার একটা স্কুল ব্যাগ প্রয়োজন, তাই না? আমি তো ব্যাগ কিনে দিব, সেটা আপনাদের স্কুল থেকেই কেন ব্যাগ কিনতে হবে না? আপনাদের লোগো মাখা ব্যাগই কেন কিনতে হবে? আমার ফ্রেন্ড গতকালকে আমরা আড্ডা দিচ্ছি একসাথে, সে বলতেছে, দেখ ব্যবসা বাণিজ্য অবস্থা তেমন একটা ভালো না, আজকে আমার ছেলে গত 3 মাস আগে একটা ব্যাগ কিনে দিছি, ব্যাগটা 2000 টাকা দিয়ে কিনে দিছি, স্কুল থেকে ব্যাগ কিনতে হবে, 2000 টাকা দিয়ে কিনে দিছি, ব্যাগটা ছিঁড়ে গেছে। তাই আমি তো অন্য জায়গাতে কিনকার না কিনলে হবে না, অগো স্কুল যে স্কুলে পড়ে অগো স্কুল থেকে নাকি ব্যাগ দিব, ওই লগো আকৃতি ব্যাগই লাগবো। আর এই ব্যাগটা যদি আমি বাইরে থেকে কিনতাম তা আমার সর্বোচ্চ গেলে 1500 টাকা কি 1200 টাকা আমার খরচ হইতো, যেই মানে তারা যে কোয়ালিটি ব্যাগ দিছে। তো আমার কথা হলো, আপনি স্কুল দিচ্ছেন পড়াশোনা করানোর জন্য, আপনি কি ব্যাগ বিক্রি করার জন্য আপনি দিচ্ছেন স্কুল দিচ্ছেন? আপনি কি ইউনিফর্ম সেল করার জন্য বিক্রি ইয়া করছেন, এই স্কুল বিক্রি ইউনিফর্ম বিক্রি করার জন্য স্কুল দিচ্ছেন? আপনি স্কুলে আপনি টিচার রাখবেন মানসম্মত, আপনি পড়াশোনা করাবেন, আপনি স্যালারি আপনি বেতন নিচ্ছেন, আপনি প্রতি মাসে ক্লাস 3-তে বাচ্চা, তার বেতন সম্ভবত 700 না 800 টাকা বেতন, আপনি 800 টাকা বেতন নিচ্ছেন, আপনি পড়াশোনা করান। আপনাকে তো বলি নাই আপনি বিজনেস খুলে বসতে এখানে। তা আমাদের শ্রীপুরে এগুলো হচ্ছে, ঠিক আছে, আমাদের শ্রীপুরে এগুলো হচ্ছে, আমাদের শ্রীপুরে। এখন আমার কথা হলো এই যে সামনে আসন্ন জানুয়ারি মাস আসতেছে, আমার শ্রীপুরে যত ভাই ব্রাদার এই ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যদি এরকম দেখেন যে হ্যাঁ স্কুল থেকে এগুলো কিনতে হবে, দে আর স্ক্যাম। পড়াশোনা কিচ্ছু হয় না স্কুলগুলোতে, পড়াশোনা কিচ্ছু হয় না। School after school they are doing the coaching center, after school they are doing the coaching center, and এটা বাধ্যতামূলক, হ্যাঁ, সবগুলা স্টুডেন্টের কোচিং সেন্টার পড়তে হবে। এই বাট আমি যদি কোচিং সেন্টারে যদি পড়াই তোর স্কুলে আমার ছেলের আমি কি লিখে দিছি? আমি যদি কোচিং সেন্টারে যদি আমি পড়াইতে হয় তোর কোচিংয়ে, তোর স্কুলে পড়ায় যদি আবার after school full time schooling বলে এটা তারা, আফটার স্কুল যদি আমি কোচিংয়ে করাই তো তোর স্কুলে আমি কেন দিছি? তোর স্কুল আমি কী জন্য দিছি আমার ছেলে মেয়ের আমি বল?
তুই যদি এই স্কুলে যদি একটা স্কুলে যদি ঠিকমতো পড়াশোনা করায় তাহলে তাকে কোচিং সেন্টার লাগে? হ্যাঁ, তুই স্কুলে ঠিকমতো পড়াবি না, তুই স্কুলে পড়ে তুই কোচিং সেন্টার খুললা বইছস, ওই না আবার দিতে হয় 2000 টাকা। এদিক দিয়ে স্কুলে বেতনও নিতাছস 800 টাকা, ওই দিক দিয়ে কোচিংয়ে লেগে আবার নিতাছস মাসে 2 থেকে 3000 টাকা, আবার ওইখান থেকে ইউনিফর্ম, ওইখান থেকে আবার ব্যাগ, ওইখান থেকে রং পেন্সিল, খাতা, ও খাতা কথা বাদ দিছি, খাতা আবার তাদের লোগো আঁকা খাতায় কিনতে হবে, আদারওয়াইজ খাতা কিনলে হবে না। তো আমাদের গাজীপুর শ্রীপুর থানা পৌরসভা, শ্রীপুর পৌরসভা এর মধ্যে যে স্কুলগুলো আছে বা শ্রীপুর থানার মধ্যে যে স্কুলগুলো আছে, ম্যাক্সিমাম স্কুলগুলো এই অবস্থা। এখন আমি আমার এই ভিডিওর মধ্যে সবার একটা কথা বলতে চাই, আপনি আমি আমরা যারা এই ভিডিওটা দেখতেছি এখন বা আমি ভিডিও করতেছি, আমি কেরানি স্কুলে পড়াশোনা করছি, দক্ষিণ বাংলাহাটি প্রাইমারি স্কুলে আমি পড়াশোনা করছি, ক্লাস 5 প্লে থেকে পড়ছি অন্য স্কুলে, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আমি এখানে পড়াশোনা করছি, তারপর শ্রীপুর হাই স্কুলে পড়াশোনা করছি, তারপর শ্রীপুর কারিগরি যে কলেজে পড়াশোনা করছি ইন্টারমিডিয়েট, তারপরে গেছি আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি তেজগাঁও কলেজে পড়াশোনা করছি অনার্স মাস্টার্স। আমি কি মানুষের মতো মানুষ হই নাই? আমি পড়াশোনা করি নাই? আমার দুইটা ফার্স্ট, আমি কি পড়াশোনা করি নাই? এটা কেন বললাম? আপনারা এই যে আপনাদের ছেলে মেয়েদেরকে ভালো একটা স্কুলে দেওয়ার জন্য, এটা সব বাবা মাই চায় যে একটা ছেলে মেয়েকে ভালোভাবে পড়াশোনা করাবে, ঠিক আছে? এটা সবাই চায় যে আমার ছেলে একটা ভালো স্কুলে পড়ুক, আমার মেয়ে একটা ভালো স্কুলে পড়ুক। কিন্তু আপনার এই যে যেই ইচ্ছাটা, এই ইচ্ছাটার জন্য আপনি যেই স্কুলে দিচ্ছেন সেখানে পড়াশোনা কিচ্ছু হয় না, আপনার ছেলে মেয়ে একটা গবেট হিসাবে পরিণত হবে এখানে। কাজে এই কিন্ডারগার্টেনগুলো বাদ দেন, প্রাইমারি স্কুলে পড়াশোনা করান, তারা প্রাইমারি স্কুলে ভালো মতো পড়াশোনা করায় এখন। আর যদি প্রাইমারি স্কুলে পড়াশোনা না করাইতে চান যে না আমার ছেলে মেয়ে এখানে অনেক ছেলে মেয়ের সাথে যাবে, গালিগালাজ শিখবে, অনেক কিছু শিখে যাবে, আমি ওখানে দিব না। আমি স্বীকার করি প্রাইমারি স্কুল ছেলে মেয়েরা একটু অন্যরকম হয়, কারণ ফ্যামিলিগত একটা ব্যাপার থাকে। আপনি আপনার বাচ্চাকে যেভাবে বড় করতে চাচ্ছেন প্রাইমারি স্কুলের সাথে থাকলে হয়তো ওইভাবে বড় করতে পারবেন না। আপনি যদি ওইভাবে চান, আপনারা সব গার্জিয়ান একত্রিত হবেন, একত্রিত হয়ে বলবেন আপনার এখানে আমি আমার ছেলে মেয়েকে পড়াইতে দিছি, তার মানে এই না যে আপনার কাছ থেকে আমার 150 টাকা 2000 টাকার ব্যাগ কিনতে হবে, 500-600 টাকার ব্যাগ 2000 টাকাতে কিনতে হবে। তার মানে এই না যে আপনার স্কুল থেকে আমাকে ইউনিফর্ম, আপনার স্কুল থেকেই দেওয়া কাপড় দেওয়া ইউনিফর্মই আমার ছেলেকে বা মেয়েকে বানায় দিতে হবে। সব গার্জিয়ান এক হয়ে যান, তাহলে এগুলো বন্ধ করতে হবে। আপনি আজকে চুপ থাকবেন, অপরাধ আপনার ঘাড়ে চেপে বসবে। আপনি যদি চুপ থাকেন, অপরাধ আপনার ঘাড়ে চেপে বসবে। তো আপনি যদি অপরাধ দেখেন, আপনাকে অবশ্যই প্রতিবাদ করতে হবে। You have to protect them, you have to protect it. আপনাকে প্রোটেক্ট করতেই হবে, আপনাকে কথা বলতেই হবে। কারণ যদি আপনি অপরাধকে আজকে যদি আপনি প্রাধান্য দেন, দুই দিন পরে এই অপরাধ আপনার ঘাড়ে উঠে লাগবে, আস্তে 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 গ্রাস করে ফেলবে। তো গ্রাস করতে দেওয়া যাবে না। সব গার্জিয়ানরা একত্রিত হবেন জানুয়ারি মাসে, কারণ এটা আমার কাছে খুব খারাপ লাগছে। আমার ফ্রেন্ডরা রীতিমতো সে দুঃখ প্রকাশ করতেছে, 3 মাস হয় না আমি ব্যাগ কিনে দিয়েছি, ব্যাগ ছিঁড়ে ফেলছে, এই ব্যাগ আবার কিনতে হবে। টান মারলে যে ব্যাগ ছিঁড়ে যায়, এই ব্যাগের দাম 200 টাকা, 2000 টাকা হয়।
হ্যাঁ, আমি একটা কুকুর পালি, বুঝছেন? আপনারা যারা এই যে শ্রীপুরে এরকম ব্যবসা করেন না, এই শিক্ষা প্রতিষ্ঠান নামে, আপনার কুকুরের সমতুল্য আপনারা, কথা বুঝছেন? কাজে আমার শ্রীপুরে যত গার্জিয়ান আছে, যারা ছেলে মেয়ে এভাবে এই কিন্ডার গার্ডেন স্কুলেতে পড়ান বা বিভিন্ন স্কুলে পড়ান, যদি দেখেন এরকম হচ্ছে, সব গার্জিয়ানরা একত্রিত হয়ে জানুয়ারি মাসে একটা মিটিং বসান ওদের সাথে, যে আপনারা কী শুরু করছেন, আপনাদের কাছ থেকে কেন আমার ইয়া করতে হবে, এই স্কুল ড্রেস কিনতে হবে, আপনাদের কাছ থেকে কেন আমার ডায়েরি কিনতে হবে, আপনাদের কাছ থেকে কেন খাতা কিনতে হবে, আপনাদের কাছ থেকে কেন বই কিনতে হবে, কেন আমি অন্য কোনো লাইব্রেরি থেকে বই কিনতে পারবো না, এবং আপনাদের কাছ থেকে কেন আমার জুতা কিনতে হবে আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য। জুতাটা পর্যন্ত স্কুল থেকে কিনতে হয় 1500 টাকা না 2000 টাকা, 2800 টাকা নেয় জুতাগুলো, 2800, হ্যাঁ 2800 টাকা নেয়। ব্যাগ কিনতে হয় 2000 টাকা দেয়। আপনাদের এখান থেকে এগুলো কেন কিনতে হবে? আমি কি এগুলো কিনতে বসছি? আমার ছেলেকে মেয়েকে ভর্তি করে এগুলো কিনতে বসছি? আমার যেখান থেকে আমি কমে পাবো আমি সেখান থেকে আমি কিনবো। আপনাদেরকে বলি না এগুলো বিক্রি করার জন্য। আপনারা এই পড়াশোনার নামে এই বিজনেস বন্ধ করেন। সবাই শ্রীপুরে যারা আছেন সোচ্চার হন, যত গার্জিয়ান আছেন শ্রীপুরের সবাই সোচ্চার হবেন এবং এটার বিরুদ্ধে আপনাদেরকে প্রোটেক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ দিকে চলে যাবে, আস্তে আস্তে টের পাবেন। সো এই ভিডিওটা যারা যারা দেখছেন শ্রীপুর থেকে, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর এই ভিডিওটা সবার সামনে শেয়ার করে দেন, যাতে সবাই এই ভিডিওটা, সারা বাংলাদেশের মানুষ যদি এই ভিডিওটা দেখে বুঝতে পারে যে আসলে কীভাবে কী করতে হবে। এখন যদি প্রোটেক্ট না করেন, আপনার ছেলে মেয়ে কিছু শিখবেই না, মাঝখান থেকে আপনার পকেট থেকে কিছু টাকা বের হয়ে যাবে, দিন শেষে জিরো। আল্লাহ হাফেজ।